কর্ম, স্বাস্থ্য, কেরিয়ার, বিজনেস এবং যারা এডুকেশন এবং বিবাহিত লাইফে সাথে যুক্ত রয়েছেন তাদের এই মাসটা কেমন যেতে চলেছে সম্পূর্ণ প্রেডিকশন অতি অবশ্যই সাথে থাকুন। তাহলে দেখুন, আপনার সিংহ রাশিতে চন্দ্রের অবস্থান, যার কারণের জন্য আপনার কিন্তু সিংহ রাশি, তাহলে রাশি থেকে দ্বিতীয়ভাবে কেতু অবস্থান করছে মার্চ মাসে। তার পাশাপাশি যদি আমি দেখি ষষ্ঠভাবে শুক্র এবং মঙ্গল, সপ্তমে শনি এবং বুধ এবং রবি বিরাজ করছে, অষ্টম ভাবে রাহু এবং নবমে দেবগুরু বৃহস্পতির এই অবস্থান এই মার্চ মাসে আপনাকে কতটা সফলতা এনে দেবে সেটা নিয়েই আলোচনা করব। তাহলে আমরা দেখব যে এই মাসে আমাদের স্বাস্থ্য কেমন যেতে চলেছে যারা কিনা সিংহ রাশির জাতক বা জাতিকা রয়েছেন। সিংহ রাশির জাতক বা জাতিকাদের 15ই মার্চ পর্যন্ত কিন্তু অতি অবশ্যই শরীর এবং স্বাস্থ্য ভালো থাকছে, কারণ আপনার স্বাস্থ্য বিচার করতে গেলে আপনার জন্মকুণ্ডলিতে বা রাশির সাপেক্ষে রবি গ্রহটাকে কিন্তু অতি অবশ্যই দেখা প্রয়োজন। 15ই মার্চ পর্যন্ত রবি অবস্থান করছে সপ্তম ভাবে, তবে 15ই মার্চের পরে গিয়ে অর্থাৎ 16ই মার্চে কিন্তু এই রবি যখন অষ্টম ভাবে গিয়ে অবস্থান করবে আর তখন শারীরিক বিষয়ে কিছুটা সমস্যা দেখা দিতে পারে। কেন? জন্মকুণ্ডলিতে বা জ্যোতিষশাস্ত্রে এই অষ্টম ভাবটিকে কিন্তু অনেকটাই অশুভ ভাব হিসেবে মানা হয়। দর্শক বন্ধু, পীড়িত ঘর। তা আপনার রাশি ভাবের মালিক যখন অষ্টম ভাবস্থ হবে তখন শারীরিক বিষয়ে কিছু না কিছু প্রবলেম কিন্তু অতি অবশ্যই দেবে। তবে 15ই মার্চ পর্যন্ত বা 15ই মার্চের আগে কিন্তু আপনার শারীরিক বিষয়ে কোনো সমস্যা কিন্তু দেখা দিচ্ছে না। তবে 16ই মার্চ থেকে যারা কিনা ট্রাভেলিংয়ে যাবেন ভাবছেন বা কর্মসূত্রে বাইরে যাবেন ভাবছেন, তাদের ক্ষেত্রে একটু পেট রিলেটেড প্রবলেম হতে পারে, গ্যাস অম্বল এগুলো ছাড়া কিন্তু সেরকম খুব একটা সমস্যা দেখা দিচ্ছে না। তার পাশাপাশি পায়ের বা কোমরের যে ব্যথাটা আপনার রয়েছে সেই কিছু ব্যথা কিন্তু বেড়ে যেতে পারে, সেই দিক থেকে অতি অবশ্যই একটু খেয়াল রাখবেন। সবসময়ের জন্য আপনার ডান পাটা একটু, ডান পায়ের গোড়ালিটা একটু অতি অবশ্যই সাবধানের সহিত রাখার চেষ্টা করবেন। আদারওয়াইজ সব কিছু যদি দেখি কিন্তু ভালোই থাকছে। এডুকেশন কেমন যাচ্ছে যারা কিনা, আর তার পাশাপাশি একটা কথা বলবো, এই মার্চ মাসে কিন্তু সিংহ রাশির জাতক বা জাতিকাদের শনি সাড়ে সাতি বা ঢাইয়া কোনোটি কিন্তু নেই, তো অহেতুক ভয় বা ডিপ্রেশনের মধ্যে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তবে সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই মার্চ মাসে এডুকেশন কেমন যেতে চলেছে, আপনার জন্মছকে বা আপনার রাশির সাপেক্ষে পঞ্চম ভাব থেকে কিন্তু আপনার এডুকেশন বিচার করা হবে। তাহলে পঞ্চম ভাবের মালিক হচ্ছে কে? বৃহস্পতি। দর্শক বন্ধু, প্রথমেই বললাম বৃহস্পতি সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই মার্চ মাসে বৃহস্পতি কিন্তু অত্যন্ত শুভ ফল প্রদান করবে 2 থেকে 3 দিক থেকে। কারণ আপনার পঞ্চম ভাবস্থ, এই পঞ্চম ভাবের হাউস লর্ড বৃহস্পতি মেষে গিয়ে অবস্থান করছে এই মার্চ মাসে। এবং এই যে আপনার যারা কিনা ভাবছেন যে এডুকেশন শুরু করবেন নতুন করে, ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করবেন, গ্রাজুয়েশন করবেন, আপনি মাস্টার ডিগ্রি করবেন, এই সমস্ত অর্থাৎ যারা নতুন করে পড়াশোনা শুরু করতে চান, মার্চ মাসে চোখ কান বন্ধ করে আপনি আপনার স্বপ্ন পূরণ করার আশায় আপনি কিন্তু এডুকেশনের লাইফটা কিন্তু নতুন করে শুরু করতে পারেন। কারণ এই মার্চ মাসে আপনার উচ্চ শিক্ষার একটা দারুণ লেভেল বা দারুণ যোগ আপনার জন্মছকে, রাশি সাপেক্ষে আপনার জন্মছকে কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে দর্শক বন্ধু। কারণ এই যোগে একটা জাতক বা জাতিকার কিন্তু উচ্চ শিক্ষার যোগ সৃষ্টি হয়। পড়াশোনা যারা ছেড়ে দিয়েছেন তাদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে। যাদের কিনা অন্য কোনো কলেজে আপনি অ্যাডমিশন নিয়েছেন, খুব ডিপ্রেশন বা টেনশনের মধ্যে রয়েছে, সেটা কি অ্যাপ্রুভ হবে? অতি অবশ্যই দেখবেন ভালো একটা কলেজে আপনি কিন্তু সন্ধান পাবেন এবং ভালো কলেজে অ্যাডমিশনের একটা সুযোগ কিন্তু আপনার এই মার্চ মাসে অতি অবশ্যই আসবে। আপনার এডুকেশনের জায়গায় বৃহস্পতি সম্পূর্ণরূপে কিন্তু দৃষ্টি প্রদান করবে এবং বৃহস্পতির এই দৃষ্টি আপনার এডুকেশন লাইফে মারাত্মক জ্ঞান সঞ্চার করবে দর্শক বন্ধু। আপনার জ্ঞানের প্রসার কিন্তু এই মার্চ মাসে অতি অবশ্যই ঘটছে। কে ঘটাবে না? দেবগুরু বৃহস্পতি আপনার পঞ্চম ভাবে, অর্থাৎ আপনার এডুকেশনের জায়গায় কিন্তু সবসময়ের জন্য ফোকাস থাকবে। এটা আপনার জন্য অত্যন্ত পজিটিভ পয়েন্ট। তবে 16ই মার্চ থেকে কিছুটা ডিপ্রেশন বাড়ছে, কিছু কিছু ক্ষেত্রে মানসিক উদ্বেগ বাড়বে, হঠাৎ করে রাগ, জেদ, অভিমান বাড়ার একটা জায়গা কিন্তু থাকছে। সেক্ষেত্রে একটু কেয়ারফুল, মাথাটা ঠান্ডা রাখার সবসময়ের জন্য চেষ্টা করবেন, দেখবেন সেটা কিন্তু আপনার জন্য অতীব শুভ। লাভ লাইফ কেমন যেতে চলেছে? লাভ লাইফ তাহলে দেখুন, আপনার সেই পঞ্চম ভাবস্থ বৃহস্পতি নবম ভাবে অবস্থান করেছে, অর্থাৎ ত্রিকোণ ভাবে অবস্থান করেছে এবং আপনার সেই প্রেম ভাবটিকে দেখছে। কিছুটা সফলতা অতি অবশ্যই পাবেন। প্রেমের বিষয়ে যাদের কিনা এখনো পর্যন্ত সিঙ্গেল রয়েছেন, তবে কাউকে ভাবছেন যে মনের কথাটি জানাবেন, এটা কিন্তু আপনার জন্য কিছুটা হলেও শুভ সময়। তবে যার যে কোনো একটা সম্পর্কের সাথে যুক্ত হয়ে রয়েছেন দর্শক বন্ধু, তো অতি অবশ্যই একটু কেয়ারফুল এবং খুব শ্রদ্ধার সাথে কিন্তু সম্পর্কটা টিকিয়ে রাখার চেষ্টা করবেন, কারণ আপনাদের প্রেমের মধ্যে কিন্তু কিছুটা ভুল বোঝাবুঝি এবং এর জন্য কিছুটা ডিপ্রেশন এবং তার সাথে সাথে একটা বিচ্ছেদের পর্যায়ে কিন্তু চলে আসবে। কারণ আপনার বৃহস্পতি শনি এই কানেকশন অনেকটাই চেষ্টা করবে আপনার প্রেমের মধ্যে বিভিন্ন রকমের সমস্যা এনে আপনাদের বিচ্ছেদে রূপান্তরিত করার। ভুল বোঝাবুঝির একটা জায়গা কিন্তু অতি অবশ্যই চলে আসবে, তবে সেখান থেকে একটু আপনাকে বেরিয়ে আসতে হবে। তবে যেটা আপনার খুব প্রবল খারাপ দেখা দেবে সেটা হচ্ছে 15ই মার্চের পরে গিয়ে, সেই সময়টা একটু বি কেয়ারফুল, আদারওয়াইজ কিন্তু অতি অবশ্যই ভালো লক্ষ্য করা যাচ্ছে। বিবাহিত লাইফ, দর্শক বন্ধু, সিংহ রাশির জাতক বা জাতিকাদের বিবাহিত লাইফ কিন্তু অত্যন্ত শুভ এই মার্চ মাসে। সব থেকে বড় কথা, আপনার যিনি লাইফ পার্টনার থাকবেন, আপনার স্বামী বা স্ত্রী, আপনার জন্মকুণ্ডলী, আপনার রাশির সাপেক্ষে কিন্তু আপনার প্রিয় মানুষটি অর্থাৎ কি আপনার স্বামী বা স্ত্রীর ডেভেলপমেন্ট এই মার্চ মাসে 100-এ 100% কেউ রক্ষা করতে পারবে না। কারণ এই যে সুন্দর যোগ, অনেক বছর পরে, প্রায় 30 বছর পরে কিন্তু এই যোগটা মার্চ মাসে আপনাদের তৈরি হচ্ছে এবং এই যোগটা থাকবে কিন্তু মোটামুটি অনেকটা দিন জুড়ে। তো 2024টা আপনাদের ভালোই কাটবে, বিবাহিত লাইফ এবং দাম্পত্য জীবন কিন্তু খুব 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 ভালো থাকছে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। লাইফ পার্টনারের কিন্তু অত্যাধিক শুভ ফল আপনি পেতে চলেছেন, প্রমোশনের যোগও কিন্তু কিছুটা থাকছে, কর্মক্ষেত্রে চাপও কিন্তু ওনার বাড়তে চলেছে। সেক্ষেত্রে দেখা যাবে আপনার কিছুটা টুকিটাকি প্রবলেমের জন্য একটু সমস্যা হতে পারে। কি প্রবলেম দর্শক বন্ধু? আপনার তো একটু ইগোটা বেশি এবং আপনার ইগো বা আপনার জেদের কারণের জন্য কিন্তু দাম্পত্য জীবনে কিছু না কিছু টুকিটাকি প্রবলেম কিন্তু চলে আসে। আপনার ইগোটাকে সরিয়ে ফেলুন, বিশেষ করে 2024 সাল এবং এই মার্চ মাস থেকে, না হলে কিন্তু টুকিটাকি বিষয় নিয়ে ডিপ্রেশনের মধ্যে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। যারা কিনা রয়েছেন সিংহরাশি জাতক বা জাতিকা, মার্চ মাসের প্রেডিকশন কিন্তু সেটাই বলছে। তাছাড়া খুব ভালো, খুব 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 ভালো, ইগোটাকে একটু সরান, খুবই ভালো সফলতা পাবেন। রাগটা একটু সরিয়ে রাখুন। ভাগ্য কেমন থাকছে? প্রতিনিয়ত আমরা রাশিফল কেন দেখি দর্শক বন্ধু? এই মাসে আমাদের ভাগ্যটা কতটা আমাদের সাথ দিচ্ছে। এক কথায় বলতে গেলে মার্চ মাসে কিন্তু ভাগ্য আপনার সাথে থাকছেই থাকছে, কারণ আপনার খুব সুন্দর একটা যোগ কিন্তু আপনার সৃষ্টি হয়েছে। কারণ বৃহস্পতি যেমন আপনার মেষে গিয়ে অবস্থান করেছে, সেটা কিন্তু আপনার জন্য শুভ, কারণ আপনার জন্য বৃহস্পতিও কিন্তু লক্ষ্মী স্থানের কিন্তু হাউস লর্ড। তাহলে লক্ষ্মী স্থানের হাউস লর্ড লক্ষ্মী স্থানে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ পঞ্চম হাউসে, এটা কিন্তু অত্যন্ত শুভদায়ক। আপনার ভাগ্য এই মার্চ মাসে কিন্তু অতি অবশ্যই ভালো থাকছে। যদি আপনার জন্মকুণ্ডলিতে কোনো অশুভ যোগ না থেকে থাকে, নিশ্চিন্তে থাকতে পারেন দর্শক বন্ধু। এই মার্চ মাসটা কিন্তু খুব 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 ভালো যেতে চলেছে। কর্ম কিন্তু আপনার বাড়তে চলেছে, আপনার কর্মের জায়গায় কিছুটা একটু শত্রুতা বাড়ছে, ভাগ্যের জোরে কর্ম আপনি পাবেন। প্রথম দিকে, মার্চের প্রথম দিকে একটু ডিপ্রেশন হলেও শেষের দিকে গিয়ে আপনার কর্ম কিন্তু বাড়ছে। সেটা আবারও বলে ভাগ্যের জোরে আপনি কর্ম পাবেন 100-এ 100%, এটা কিন্তু আপনার জন্মকুণ্ডলী বলছে। তবে 16ই মার্চের পর থেকে কিন্তু কিছুটা প্রবলেম একটু সৃষ্টি করবে। 16ই মার্চের আগে পর্যন্ত কিন্তু খুবই ভালো। যদি আপনার কোনো ইনভেস্ট করার থাকে, কিছু করার থাকে, তাহলে বলবো শুভ কাজ যা থাকবে 16ই মার্চের আগে করুন। কারণ তার পাশাপাশি মঙ্গল সপ্তমে যাবে, তো করতে পারেন, মোটামুটি মার্চ মাস সহ করতে পারেন, সে বিষয়ে আমি আর আপনাদের মধ্যে কিছু আর বলছি না। যাই হোক, মোটের উপরে ভালো ফল পাবেন, ভাগ্য আপনার সাথে থাকছে, যেহেতু মঙ্গলের এই ষষ্ঠ থেকে সপ্তম ভাবে গিয়ে অবস্থান করবে এবং আপনার সপ্তমে শনি মহারাজ একাই বিরাজ করবে। সপ্তমে শনি আপনার বিজনেসের যে জায়গাটা আছে সেই জায়গাটায় প্রথম দিকে কিছু ডিপ্রেশন দিলেও শেষের দিকে গিয়ে দেখবেন সফলতা আপনি 100-এ 100% কিন্তু পাবেন। আপনার এই মার্চ মাসে কিন্তু বিদেশ যোগ থাকছে কর্মসূত্রে, তো সেক্ষেত্রে দেখা যাবে একটু লেট হলেও মার্চের প্রথম দিকে গিয়ে কিন্তু একটা ছোটোখাটো বিদেশ, ছোটোখাটো ট্রাভেলিং বা স্টেটের মধ্যে বা অন্য দেশে যাওয়ারও কিন্তু একটা যোগ থাকছে যারা কিনা সিংহ রাশির জাতক বা জাতিকা রয়েছেন। মার্চ 2024 কর্ম কেমন যাবে? আপনার কর্মভাবের হাউস লর্ড শুক্র, খুব ভালো কিন্তু ফল আপনি পাবেন এই মার্চ মাসে। তবে কিছুটা পরিশ্রম আপনাকে করতেই হবে, পরিশ্রম আপনাকে না করলে কিন্তু সফলতা আপনি পাবেন না দর্শক বন্ধু। প্রথম দিকে কর্মক্ষেত্রে চাপ বাড়বে, হয়তো ভাববেন যে আমার যেটা প্রয়োজন, যেটা আমার কি বলবো হকের জিনিস, বা আমার টাকাটাও আমি ঠিকঠাক পাচ্ছি না, আমার মাইনেটাও আমি ঠিকঠাক পাচ্ছি না, এটা প্রথম দিকে মনে হলেও আপনার কর্মের সফলতা কিন্তু মার্চ মাসের শেষের দিকে গিয়ে অতি অবশ্যই বাড়ছে। তবে একটা কথা জানবেন, কর্মক্ষেত্রে কিন্তু পরিশ্রম আপনাকে করতেই হবে, শ্রম আপনাকে দিতেই হবে। যত শ্রম দেবেন তত আপনার কর্মক্ষেত্রের ডেভেলপমেন্ট অতি অবশ্যই বাড়বেই বাড়বে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখছে না। কাজকে ভালোবাসুন, আপনার কাজের জায়গায় কিছুটা ঢিলেমি থেকে যাচ্ছে দর্শক বন্ধু, সেটা পূরণ করার চেষ্টা করুন, কাজটাকে ভালোবাসুন, কর্মটাকে দীর্ঘস্থায়ী করার চেষ্টা করুন প্রাণ দিয়ে। আপনার প্রথম দিকে চাপ বাড়লেও একটু ডিপ্রেশন সৃষ্টি হবে, কিন্তু মাসের শেষের দিকে গিয়ে দেখবেন আপনার পরিশ্রমের ফলটা আপনি পেয়ে যাবেন। আপনার জন্ম রাশি সাপেক্ষে এই মুহূর্তের গ্রহের ট্রানজিট কিন্তু দর্শক বন্ধু সেটাই বলছে, 7ই মার্চের পরে অতি অবশ্যই সফলতা কিন্তু কিছু না কিছু পাচ্ছেন। তবে বলবো একটু ঝামেলা থেকে নিজেকে এড়িয়ে রাখার চেষ্টা করবেন, বিশেষ করে পারিবারিক বা পারিপার্শ্বিক। দর্শক বন্ধু, আপনার জন্মকুণ্ডলীর সাপেক্ষে আপনার উপরে কিন্তু কেউ কিছু টুকটাক করার প্রবণতা কিন্তু থেকেই যাচ্ছে। আপনার রাশির সাপেক্ষে গ্রহের ট্রানজিট এই মুহূর্তে কিন্তু সেটাই বলছে আপনার গ্রহের ট্রানজিট। তো একটাই আমি অনুরোধ করব, কোনো রকম ঝামেলার মধ্যে কারোর সাথে যাবেন না, নাহলে আপনার মধ্যে এই টুকটাকের ফলে আপনার কিন্তু মানসিক কষ্টটা কিন্তু বৃদ্ধি পাবে, এটা কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে দেখা যাচ্ছে। তো বি কেয়ারফুল, একটু চোখ কান খোলা রেখে চলবেন। একটা আমি আপনাদের কথা বলবো যে দেখুন, বাড়ির সামনে যদি এই মাসে দেখেন একটু কি বলবো যে যদি হঠাৎ করে দেখেন বাড়িতে আপনার সরষা ছড়ানো আছে বা কোনো পাতা ছড়ানো আছে, সন্দেহজনক কিছু যদি দেখেন বা কিছু লেবু বা লঙ্কা যদি কেউ কিছু দেখেন যে বাড়ির আপনার পরিসীমার মধ্যে ফেলে দিয়ে গেছে, অতি অবশ্যই সেটা একটু ভাবনা চিন্তা করে তারপরে হাত দেবেন, এটাই আমি বলবো। জাস্ট আমি একটু যোগ দেখলাম তাই বললাম, ভয় পাওয়ার কিছু নেই। তো এগিয়ে চলুন, খুব ভালো সফলতা পাবেন। এক কথায় বলতে গেলে সিংহ রাশি জাতক বা জাতিকাদের মার্চ মাসে অতি অবশ্যই খুব ভালো সময় যাচ্ছে, অর্থনৈতিক দিক অতি অবশ্যই ভালো যাবে। হঠাৎ হঠাৎ খরচের প্রবণতা কিন্তু বাড়তে থাকছে বা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। দর্শক বন্ধু, একটা কথা জানবেন, যে কোনো সমস্যায় আপনি এই মাসে পড়ুন না কেন, দেবগুরু বৃহস্পতির সহায়তায় আপনি সেই জায়গা থেকে 100% নিজেই বেরিয়ে আসতে পারবেন। প্রত্যেকে ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে।